যখন শিবু এলো, আমি বললাম তোমার প্রসাদটা কোথায়? হ্যাঁ, কিসের প্রসাদ? আমি বললাম স্ক্রিপ্ট, ওটা কি তো প্রসাদ? শুনতে পাচ্ছেন? স্ক্রিপ্টটা যখন পড়লাম, আমি বললাম স্ক্রিপ্টটা পড়ে শোনাও। তখন মনে হলো এটা এত প্রয়োজনীয় আজকাল। আমার ফ্যামিলিতে বাইশ জন মেম্বার ছিল। আমার মা, বাবা, ভাইরা, মাসতুতো, মামাতো ভাইরা সবাই একসঙ্গে বম্বে, সরি মুম্বাইতে একসঙ্গে থাকে। সেরকম একটা পরিবেশ ছিল আমাদের বাড়িতে। যেহেতু আমি বড় আর আমি কাজ করতাম, সেই জন্যে আমার একটা স্থান উঁচু হয়ে গেছিলো, কিন্তু আমি মেয়েই ছিলাম, যার জন্যে বাচ্চাদের সঙ্গে আর এই যে অ্যাক্টিংয়ের কথা বলছি, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো কিচ্ছু জানি না। যত ছবি শুরু থেকে শেষ অবধি, চাই ও সত্যেন বোস হোক, সবার থেকে কিছু না কিছু শিখেছি। ও সমস্ত স্টাইল ফাইল আমার আসে না, কিন্তু একটা প্রাণ আছে যেটা আমার বাস্তবে ভীষণভাবে জড়িত। আমার ফার্ম হাউস আছে যেখানে গরু, পশু পক্ষী, কুকুর, সাপ, এই সমস্ত নিয়ে আমি অনেক দূরে সরে গেছি। আমার আর ভালো লাগে না গ্ল্যামার। অনেক শুটিং করে পড়ে গিয়ে, ঘোড়ার থেকে পড়ে গিয়ে, এর থেকে পড়ে গিয়ে সমস্ত বডিটাই চূর্ণ চূর্ণ। কিছু পেতে গেলে কিছু দিতেও হয়। আজ আমি খুশি যে আমার মেয়েও ঠিক সেভাবেই ভাবে। ওকে ওর থেকে বাইরের গণ্ডিতে আমি পাঠাইনি। আমার মেয়ের কোনো নার্সারি আলাদা ছিল না। বিয়ের আগের দিন পর্যন্ত আমার পাশে শুয়েছে। এই যে একটা জয়েন্ট ফ্যামিলি মেম্বার যে একটা অ্যাটমসফিয়ার ছিল, সেটা আস্তে আস্তে উধাও হতে আরম্ভ করলো। তারপর আমি দেখতে পেলাম যে এ কাজে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, সবাই ব্যস্ত। তখন যখন এই স্ক্রিপ্টে এলো তখন ভাবলাম এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার।
যার জন্যই ছবিটা আমি অ্যাকসেপ্ট করেছি। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফেরত আসার কোনো অভিলাষা নেই নেই। আমি যতটা করেছি আপনাদের মনে আছে, আপনারা এখনও ভাবেন, কিন্তু ওর মধ্যে আমার ক্রেডিট কতটা সেটা আমি জানি না, বিশ্বাস করুন কিচ্ছু জানি না। অ্যাক্টিং আমি শিখিনি, শেখার প্রয়োজন মনে করি না। আমরা প্রত্যেক সময় অ্যাক্টিং করছি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের নিজেদের, থিয়েট্রিক্যাল নয়। আর আমাদের ধরে এগুলোকে ধরে কারা? Sound and camera lens. আপনাকে সেই দুটো রপ্ত করতে হবে, আওয়াজ অ্যান্ড আপনার চোখ, আপনার এ, আপনার লুকস, আপনার সব। তাছাড়া কিছুই না, it's very simple.